তার জন্য বাসার জন্য মর মরতে তো সবারই একদিন হবে আজকে মরলেও মরবো কালকে মরলেও মরবো অন্য কোথায় যেতে চাই না আমরা আমাদের কোথাও জায়গা নাই যাওয়ার এইখানে আমরা মরমু এই জায়গায় এবারের দুর্গাপূজায় উৎসবের কোনো আমেজ নেই বরিশালের কাটপুট্টি সুইপার কলোনিতে রঙিন আলো আনন্দ আর ঢাক ঢোলের পরিবর্তে শত বছরের ভিটেমাটে হারানোর ভয়ে দিন কাটাচ্ছে পরিজন সম্প্রদায়ের সাতাশটি পরিবার বরিশাল সিটি কর্পোরেশনের নয় নম্বর ওয়ার্ডের এই সুইপার কলোনি শহরের নোংরা পরিষ্কার করা থেকে শুরু করে সড়ক ড্রেন পরিচ্ছন্ন রাখা সবকিছুতেই যাদের অবদান অস্বীকার করার উপায় নেই সেই মানুষগুলো আজ নিজেদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন নয়টা কোয়ার্টার আছে নয়টা কোয়ার্টারের মধ্যে সাতাইশটা ফ্যামিলি আছে তো আমরা বললাম স্যার আমরা এত লোকজন হলো কোথায় যাব ভাই সেটা আমার দেখার বিষয় না নয়টা কোয়ার্টার আছে নয়টাই কোয়ার্টার দেওয়া হবে তুমি স্যার আরও যে বাড়তি ফ্যামিলি আছে তারা কোথায় যাবে সে বলতেছে সেটা আমি জানি না কোথায় যাবে কিন্তু আমাদের কি যে অপরাধে আমরা সেটাই বুঝতে পারছি না যে আমাদের এখান থেকে উচ্ছেদ করা হচ্ছে আমাদের ভিতরে সবসময় আতঙ্ক বিরাজ করে আমরা সকাল আমাদের যেদিন থেকে বিভাগীয় কমিশনার স্যারে বলে গেছে তোমাদের এখান থেকে উচ্ছেদ করা হবে সেদিন থেকে আমাদের রাত্রে নাই ঘুম না খাওয়া দাওয়া না কোনো পূজার আমাদের কোনো আনন্দ কোনো খুশি নাই বুঝছেন এই যে আমাদের এইখান দিয়ে উচ্ছেদ করবে সেই জন্য আমরা মানে আমাদের কোনো খুশি আনন্দ বলতে কোনো বাচ্চাদের যে কাপড় চুপুর কিনছি এই গেল সব মাটি হয়ে গেছে বুঝছেন কোনো কেউ নু সরকার আমাদের বাইর করে নেই কিন্তু এই সরকার এই জায়গা দিয়ে তোমরা উচ্ছেদ হবা তোমাকে পূর্ণবাসন অন্য জায়গা দিস। কিন্তু আমরা থাকতে চাই এই জায়গায় আমাকে পূর্ণবাসন এই জায়গায় দেওয়া হোক পূর্বপুরুষ থেকে এই জায়গা আমাদের স্থান আমরা জন্মগ্রহণ এই জায়গায় করছি আমরা এই জায়গা দিয়ে কোথাও যাইতে চাই না আমাদের ছেলে মেয়ে সামনে পরীক্ষা হ্যাঁ ছেলে পরে কলেজে মেয়ে পরে স্কুলে ওদের সামনে পরীক্ষা হ্যাঁ এগুলো টেনশনে আমরা কিভাবে থাকবো আমাদের সামনে পরীক্ষা আমরা এখান থেকে কোনো জায়গায় যাইতে চাই না আমরা এখানেই সরকারের কাছে তো অনুরোধ করতে আছি যে সরকার আমাদের এই জায়গায় রাখুক এই অবস্থায় ছেলে আপনার ডাকায় তারা এইভাবে সরকার তাদের দয়া করে যাচ্ছে হ্যাঁ আমাদের এই জায়গায় পুনর্বাচন দুধ আমরা চাই আমার জনবন বাংলাদেশের অভিযোগ দুর্গাপূজার পর যেকোনো সময় কলোনি ছাড়ার মৌখিক ভাবে নোটিশ দেওয়া হয়েছে আতঙ্কে দেশে হারা পরিবারগুলো এরই মধ্যে নগর ভবনের প্রশাসকের কাছে স্মারকলিপি দিয়েছেন যদি এইখান থেকে বেরই হতে হয় আমরা সবাই এখানে সাতাইশটা ফ্যামিলির মধ্যে মনে করেন ছোট বড় বাচ্চা কাচ্চা নিয়ে প্রায় আমরা পঞ্চাশ ষাট থেকে ষাট জন মানুষ আছি আমরা এই ষাট জন মানুষই একসাথে মনে করেন লাশ হয়ে বেরোবো আমাদের এইখানে বসবাস করি আমরা যে এখানেই থাকব। মরবো সবকিছু করবো এইখানে কিন্তু সে আমাদের এখানে তো উঠাইতে চায় লাশের উপর থেকে উঠুক ছোট থেকে এখানে বড় হয়েছি যদি আমাদের উচ্ছেদ করতে হয় আমাদের সবাইকে এখানে যে কয়টা ফ্যামিলি আসি আমরা আমাদের সবাইকে তিনি নিজ হাতে গুলি করে মেরে তারপর এখানে উচ্ছেদ করবে স্থানীয়দের অভিযোগ কলোনি উচ্ছেদের পেছনে লুকিয়ে আছে বাণিজ্যিক স্বার্থ কাটপট্টি এলাকার জমির দাম বেড়ে যাওয়ায় প্রভাবশালীরা এখানে বহুতল ভবনের নির্মাণের পরিকল্পনা করছে তবে হরিজন সম্প্রদায়ের অধিকার রক্ষায় এর মধ্যে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে নাগরিক সমাজ সিটি কর্পোরেশন থেকে ওই জায়গাটিকে একটি বাণিজ্যিক ভবন নির্মাণ করে এদেরকে অন্যত্র নিয়ে যাওয়া হবে কিন্তু সেটি যারা ওখানে বাসিন্দা দীর্ঘদিন ধরে হরিজন হিসাবে রয়েছেন সুইপার হিসাবে রয়েছেন তারা কিন্তু এটি চাচ্ছেন না তাদের বক্তব্য হচ্ছে যে তারা পুরুষ ধরে ধরে সেই রয়েছে বছর পরেও এরা নাগরিক অধিকার থেকে বঞ্চিত এরা মানুষের বেঁচে থাকার যে ন্যূনতম জায়গাটুকু বাসস্থান দরকার সেটা পায় না যেখানে আমরা যেই ড্রেনের পাশ থেকে যাই না সেই ড্রেনের উপরে তারা বাস করে এই মানবতার জীবনটুকু রাষ্ট্র কেড়ে নিতে চাইছে যেখানে রাষ্ট্রের কাজ হচ্ছে পুনর্বাসন করা রাষ্ট্র সেখান থেকে তাদের উচ্ছেদ করছে যদিও বরিশাল সিটি কর্পোরেশনের পক্ষ থেকে উচ্ছেদ নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানানো হয়েছে সিটি কর্পোরেশন বাইরে অন্য কোনো লোকজন আছে কিনা এটি খুঁজ নাও এখন যদি বাইরের লোকজন এসে আমাদের জায়গা তাহলে আমাদের নিজস্ব যে স্টাফ আছে তাদের থাকার জায়গা ঘাটতি পড়ে যাবে সেজন্য আমরা মাঝে মধ্যেই বিভিন্ন জায়গায় যেখানে আমাদের হরিজন সম্প্রদায় যারা আছে এছাড়া অন্যান্য জিলে আছে আমাদের রুটিন ওয়ার্ক না এই ধরনের কোনো পরিকল্পনা আমাদের হাতে এখন পর্যন্ত হরিজন সম্প্রদায়ের দাবি তারা এই কলোনিতে শত বছর ধরে বসবাস করছেন অপূর্ব অপু সময় সংবাদ বরিশাল